নামাজ ভঙ্গের কারণ উনিশটি। নামাজে অশুদ্ধ পড়া, নামাজের ভিতরে কথা বলা, কোনো লোকে সালাম দেওয়া, সালামের উত্তর দেওয়া, উহ আহ শব্দ করা, বিনজরে কাশা, আমল কাসির করা, বিপদে কি বেদনায় শব্দ করিয়া কাঁদা, তিন তাসবিহ পরিমাণ সতর খুলিয়ে থাকা, মুক্তাদি ব্যতীত অপর ব্যক্তি লোকমা লওয়া, সুসংবাদ ও দুঃসংবাদের উত্তর দেওয়া, নাপাক জায়গায় সেজদা করা, কিবলার দিক হইতে সিনা ঘুরে যাওয়া, নামাজে কোরআন শরীফ দেখিয়া পড়া, নামাজে শব্দ করিয়া হাসা, জোরে, নামাজে সাংসারিক কোনো বিষয় প্রার্থনা করা, হাসির উত্তর দেওয়া, নামাজে খাওয়া ও পান করা, ইমামের আগে মুক্তাদি দাঁড়ানো। এই উনিশটি কাজ করলে নামাজ ভেঙে যাব। কি উনিশটি কাজ করলে কি হয়ে যাব? মন থাকবো? এই উনিশটি কাজ করন যাব না নামাজের ভিতরে, মন থাকবো?